আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চাঁদপুর জেলার মতলব উত্তর এবং দক্ষিণের কয়েকটি গ্রামের সৌন্দর্য, যেই গ্রামগুলোকে ঘিরে রয়েছে নদী এবং সেই নদীকে আবার কেন্দ্র করে 64 কিলোমিটারের একটি বেড়িবাঁধ তৈরি করা হয়েছে। সেই বেড়িবাঁধের ভিতরের কয়েকটি গ্রামের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চাঁদপুর জেলার এই মতলব থানার গ্রামে আপনি যদি ঘুরতে চান তাহলে আপনাকে প্রথমেই চলে আসতে হবে নারায়ণগঞ্জ লঞ্চ টার্মিনাল। সেখান থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় লঞ্চ ছেড়ে আসে চাঁদপুরের উদ্দেশ্যে। সেই লঞ্চে চড়ে চলে আসবেন মোহনপুর অথবা একলাশপুর লঞ্চঘাট। ভাড়া পড়বে 100 থেকে 120 টাকা। চাঁদপুর জেলার নামকরণ নিয়ে বেশ মতভেদ রয়েছে। সেনগুপ্তের মতে চাঁদ রায়ের নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয় চাঁদপুর। অন্য মতে চাঁদপুর শহরের কোরালিয়া পুরিন্দপুর মহল্লার চাঁদ ফকিরের নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয় চাঁদপুর। কারো কারো মতে শাহ আহমেদ চাঁদ নামে একজন প্রশাসক দিল্লি থেকে পঞ্চদশ শতকে এখানে এসে একটি নদীবন্দর স্থাপন করেছিলেন। তারই নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয় চাঁদপুর। চাঁদপুর জেলার মতলবের এই বেড়িবাঁধটি মূলত মেঘনা দনাগোদা সেচ প্রকল্পের অংশ। এটি চাঁদপুর জেলার মতলব উত্তর ও মতলব দক্ষিণ উপজেলাকে মেঘনা নদীর জোয়ারভাটা ও বন্যার ক্ষতি থেকে রক্ষার জন্য নির্মিত হয়। বেড়িবাঁধটি 1960-এর দশকে তৎকালীন সরকার ও পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগে নির্মিত হয়। এর মূল উদ্দেশ্য ছিল বন্যা নিয়ন্ত্রণ, জলাবদ্ধতা দূর করা এবং কৃষি উৎপাদন বৃদ্ধি করা। মেঘনা নদীর জোয়ারের লবণাক্ত পানি ও বন্যা থেকে ফসলি জমি রক্ষা, সেচ সুবিধা নিশ্চিত করে ধান ও অন্যান্য ফসল উৎপাদন বৃদ্ধি, এলাকার মানুষের জীবন ও সম্পদ সুরক্ষা, যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন। অনেক জায়গায় বাঁধের উপর দিয়ে রাস্তা চলে গিয়েছে।
নদীর ধারে ভোর নামে খুব নীরবে। মেঘনার বুক ছুঁয়ে কুয়াশা যখন ধীরে ধীরে উঠে আসে, তখন মতলবের গ্রামগুলো ঘুম ভাঙে পাখির ডাকে আর আজানের সুরে। গ্রামের মানুষগুলো রাত 8টার মধ্যেই সকল কাজকাম সেরে শুয়ে পড়ে। ভোরে তাদের ঘুম ভেঙে যায় পাখির কিচিরমিচির শব্দে। কাঁচামাটির রাস্তা ধরে হাঁটলে দেখা যায় টিনের ঘর, আবার কোথাও কোথাও দেখা মিলে সোনের ঘর। উঠোনে গরু বাঁধা, পাশে খড়ের গাদা। ভোরের আলোয় একজন কৃষক লুঙ্গি গুটিয়ে মাঠের দিকে রওনা দেয়, কাঁধে কোদাল, আর পায়ের চাপে শিশির ভাঙে ধানের গন্ধ ছড়িয়ে পড়ে বাতাসে। গ্রামের প্রতিটা বাড়িতেই দেখা মিলে টিউবওয়েল, যা কিনা আমাদের শহরে দেখা মিলে না। গ্রামের মধ্যে বিকেল হলেই যেন গ্রামটি বদলে যায়। মাঠ থেকে গরু ফিরে নারীরা উঠোনে বসে চাল বাছাই করে, আর বাচ্চারা খেলাধুলায় মগ্ন থাকে। আবার দেখা যায় হাট থেকে ফেরা মানুষের মুখে দিনের গল্প, কে কত দামে ধান বিক্রি করলো, নদীর পানি কতটা বাড়লো। মসজিদের পাশের ছোট স্কুলঘর থেকে বাচ্চাদের কোলাহল ভেসে আসে। কেউ কবিতা মুখস্থ করছে, কেউ স্বপ্ন দেখছে বড় হওয়ার। হয়তো কেউ একদিন এই গ্রাম ছেড়ে শহরে চলে যাবে, কিন্তু মন পড়ে থাকবে এই মাটিতেই। গ্রামে রাত হলেই যেন গ্রামটি আরো শান্ত নীরব হয়ে যায়। বিদ্যুৎ চলে গেলে হারিকেন জ্বলে ওঠে। দাদুর মুখে শোনা যায় পুরনো দিনের গল্প, বন্যার কথা, বেড়িবাঁধ তৈরির সময়ের কথা, নতুন করে গড় তোলার সাহসের কথা। গ্রামের মধ্যে রাজপ্রাসাদ এবং বড় ভালো রাস্তাঘাট না থাকলেও আছে শুধু মাটির গন্ধ, মানুষের মায়া আর সহজ জীবনের শক্ত গল্প। গ্রামের মধ্যে যেন সন্ধ্যা হলেই সবার খাওয়া দাওয়া শেষ। খাওয়ার পর উঠোনে বসে কেউ কেউ একটু বসে থাকে আকাশের তারা গুনে, নদীর দিক থেকে আসা হালকা বাতাসে শরীর ঠান্ডা করে। দু চার কথার বেশি হয় না, গল্প ফুরিয়ে যায় ক্লান্তির কাছে। তারপর একে একে ঘরে ঢুকে যায় সবাই। হারিকেনের আলো নিভে যায়, কুপি বাতি জ্বলে আর নিভে। শিশুদের ঘুম পাড়াতে বেশি কষ্ট করতে হয় না, দিনভর দৌড়ঝাঁপেই তারা নিস্তেজ। বড়রাও দ্রুত চোখ বুজে ফেলে। তাড়াতাড়ি খেয়ে ঘুমানো কোনো অলসতা নয়, এটা গ্রাম জীবনের নিয়ম, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে বাঁচার এক সহজ কৌশল। ভোরে আবার সূর্যের আগেই উঠতে হবে, মাঠ, নদী, সংসার সবই অপেক্ষা করে থাকে। শহরে রাত জাগা খুবই স্বাভাবিক, কিন্তু গ্রামে ঘুমই শক্তি, আর সেই শক্তি নিয়েই মানুষ পরদিন নতুন করে জীবন শুরু করে।
তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। আর আপনারা কোন কোন গ্রামগুলো, কোন জেলার গ্রামগুলো দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।